সকলকে জানাই শ্রী শ্রী নৃসিংহদেব ভগবানের আবির্ভাব তিথি মহোৎসব ও নৃসিংহ চতুর্দশীর প্রীতি ও শুভেচ্ছা। আমরা সকলেই জানি আজকে নৃসিংহ চতুর্দশী ব্রত। আপনারা সকলে নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করেছেন তো? যদি করে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জয় নৃসিংহদেব বলবেন। আমরা প্রথমেই জেনে নেব নৃসিংহ চতুর্দশী কী। ভগবান শ্রীকৃষ্ণ তার পরম প্রিয় ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য নৃসিংহ অবতার রূপে আবির্ভূত হন এবং হিরণ্যকশিপুকে বধ করে ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেন। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথির গোধূলি লগ্নে তিনি আবির্ভূত হয়েছিলেন, তাই একে নৃসিংহ চতুর্দশী বলে। শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত মাহাত্ম্য হাজারটা ব্রত পালন করলে যে পুণ্য হয়, একটা নৃসিংহ চতুর্দশীকেও ভক্তি সহকারে পালন করলে তার সেই পুণ্য হয়। এবার আমি নৃসিংহদেবের লীলা মাহাত্ম্য পাঠ করব, আপনারাও শ্রবণ করুন। হিরণ্যকশিপু কঠোর তপস্যা করেন এবং ব্রহ্মা সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দেয় ও তখন সে ব্রহ্মার কাছে বর চাইলেন অমরত্ব বর। কিন্তু ব্রহ্মা বললেন, হে হিরণ্যকশিপু, তুমি যে বর চেয়েছো সেটা আমি দিতে পারবো না, কারণ আমি নিজেই অমর না। তাই তুমি এমন বর চাও যা আমি দিতে পারবো। তখন হিরণ্যকশিপু চিন্তা করল, আমি কি এমন বর চাইব যাতে আমাকে কেউ হত্যা করতে পারবে না? তখন হিরণ্যকশিপু বর চাইতে লাগলেন যে, হে শ্রেষ্ঠ বরদাতা, আপনি যদি আমার অভীষ্ট বরই দান করতে চান তবে এই বর দেন যাতে আপনার সৃষ্টির কোনো প্রাণী বা পথে ঘাটে, দিনের বেলা, রাতের বেলা, ঘরে বাইরে, জল, ভূমি বা আকাশে কোনো পশু বা কোনো অস্ত্রের দ্বারা, এসবের দ্বারা আমাকে বধ করতে না পারে বা ব্যাধিগ্রস্ত বা জরাগ্রস্ত না হই। ব্রহ্মা বললেন, তথাস্তু। তারপর শুরু হলো হিরণ্যকশিপুর অত্যাচার দেবতাদের ওপর। তখন ভগবানের লীলা শুরু হলো তার শুদ্ধ ভক্তের মাধ্যমে। সেই শুদ্ধ ভক্ত হলো প্রহ্লাদ মহারাজ। তাই ভগবানের ভক্ত আবির্ভূত হয়ে প্রহ্লাদ মহারাজ ভগবানের আরাধনা করছিল। তখন তার পিতা তাকে বলতে লাগলো, তোমার ভগবান কে? সে বলতেন, আমার ভগবান শ্রীহরি। তখন হিরণ্যকশিপু ক্ষিপ্ত হয়ে বলতে লাগলো যে, আমি তোমার জন্মদাতা পিতা, তাই আমি তোমার ভগবান। কিন্তু প্রহ্লাদ মহারাজ বলল, না, তুমি আমার ভগবান না, আমার ভগবান বিষ্ণু, তিনি জগৎপালক শ্রীহরি, তিনি জগতের পিতা ও বিধাতা।
তুমি তো কেবল আমার এই জড়জগতের পিতা, কিন্তু ভগবান শ্রী বিষ্ণু আমার নিত্য পিতা। তখন হিরণ্যকশিপু ক্ষিপ্ত হয়ে তার ছেলেকে পাহাড় থেকে ফেলে দেয়, হাতির পায়ের নিচে দেয়, জ্বলন্ত অগ্নিতে নিক্ষেপ করে। আর প্রহ্লাদ মহারাজ শুধু তার প্রভু ভগবানকে স্মরণ করতে থাকে। কথায় আছে না, মারে কৃষ্ণ রাখে কে, রাখে কৃষ্ণ মারে কে। ভগবান যদি চায় তাহলে পৃথিবীর কোনো শক্তি তাকে হত্যা করতে পারবে না। তাই যখন কোনো কিছুর দ্বারা সম্ভব হলো না, তখন প্রহ্লাদ মহারাজকে কারাগারে নিক্ষেপ করলো, শিকল দিয়ে বেঁধে রাখলো আর মারতে লাগলো। আর প্রহ্লাদ মহারাজ শুধু শ্রীহরিকে ডাকতে লাগলো। তখন হিরণ্যকশিপু এসে বলল, আজ তোকে কে বাঁচায়, দেখি তোর ভগবান কোথায়। তখন বৈকুণ্ঠধামে মা লক্ষ্মীদেবী বলল, হে প্রভু, এখন কি হবে? প্রহ্লাদ মহারাজকে কে রক্ষা করবে? হিরণ্যকশিপু তো অমরত্বের মতো বর লাভ করেছে, তাকে কে হত্যা করবে? তোমার ভক্তকে রক্ষা করবে কে? তখন ভগবান বললেন যে অমরত্বের মতো বর পেয়েছে, কিন্তু অমর না। আর প্রহ্লাদকে রক্ষা করবে তার ভক্তি, তার ভক্তিই তাকে হিরণ্যকশিপুর হাত থেকে রক্ষা করবে। তখন হিরণ্যকশিপুর বলল, তোর ভগবান কি এখানে আছে? প্রহ্লাদ বলল, হ্যাঁ, আমার প্রভু সর্বত্রই বিরাজমান, এখানেও আছে। এই বলে হিরণ্যকশিপুর সেই ঘরের চৌকাঠের স্তম্ভ আঘাত করতে লাগে। তখন হঠাৎ সে স্তম্ভ থেকে বের হয়ে আসে ভক্তের ভগবান নৃসিংহদেব। হিরণ্যকশিপুর বর অনুসারে তাকে বধ করতে লাগলেন। সে ঘরেও না, বাইরেও না, ঘরের চৌকাঠেও না, কোনো নরও না, কোনো পশুও না, কোনো অস্ত্রের দ্বারাও না, সকালেও না, রাতেও না, জলেও না, মাটিতেও না, আকাশেও না, অর্ধেক পশু ও মানুষ নরসিংহরূপে গোধূলি লগ্নে, অর্থাৎ অর্ধেক দিন ও রাত মানে সন্ধ্যায় নখের দ্বারা বধ করা হয়েছে। ভক্তের ডাকে ভগবান তার ভক্তকে যে কোনো উপায়ে রক্ষা করে। এমনকি ভগবানের এই রূপ দেখে দেবতারাও ব্রহ্মাণ্ড কেঁপে ওঠে। এ কি রূপ! হঠাৎ এই রূপের আবির্ভাব কেউ বুঝতে পারেনি। ভগবানের এই রূপকে দেবতারাও পর্যন্ত শান্ত করতে পারেনি। তখন দেবতারা বলল, একমাত্র একজনই পারে, সে হলো তার ভক্ত প্রহ্লাদ। তখন প্রহ্লাদ প্রভুর কাছে স্তব প্রার্থনা করতে লাগে। তখন ভগবান ভক্তের প্রার্থনায় শান্ত হয় ও তাকে কোলে তুলে নেয়। ভগবান বলে, হে ভক্ত প্রহ্লাদ, আমি তোমাকে দর্শন দিয়েছি, এখন তুমি কি বর চাও প্রার্থনা করো আমার কাছে, আমি তোমাকে বর দেব।
তখন ভক্তের কি আর কিছু চাওয়ার আছে যে জগতের প্রভু তার সামনে? তবুও ভগবান বলল, তুমি একটা বর চাও, যেহেতু আমি তোমার সামনে প্রকট হয়েছি। তখন ভক্ত প্রহ্লাদ বলতে লাগলো, প্রভু তুমি আমার পিতাকে মুক্তি দাও, যেহেতু তিনি আমার জড়জগতের পিতা। তখন ভগবান বলল, হে ভক্ত প্রহ্লাদ, তথাস্তু, কিন্তু তোমার শুধু এই পিতাই মুক্তি লাভ করবে না, যে গৃহে তোমার মতো শুদ্ধ বৈষ্ণব ভক্ত আছে তার একুশ কুল উদ্ধার হবে। পিতৃকুলের দশ কুল ও মাতৃকুলের দশ কুল ও নিজের এক কুল মুক্তি লাভ করবে। এই ছিল ভগবান নৃসিংহদেবের ব্রত মাহাত্ম্য কথা। সবাই একবার বলুন জয় ভগবান নৃসিংহদেবের জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে।